আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটি ভার্চুয়াল ভিসা কার্ড। এই কার্ডটা এখানে অ্যাকাউন্ট করলে $5 বোনাস পাবেন, ঠিক আছে। আর এই রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করলে আপনারা আরও $2 প্রোমো কোড বোনাস পাবেন। আপনারা এই কার্ড দিয়ে ইন্টারন্যাশনালি সব কিছু পেমেন্ট এবং বুস্টিং করতে পারবেন, ঠিক আছে। অনলাইনে পারচেস এবং কেনাকাটা করা যাবে, সকল মার্কেট প্লেসে সাপোর্ট করবে। এই লিঙ্কটা হচ্ছে কপি করতে হবে, ঠিক আছে। সো আমরা লিঙ্কটা কপি করতেছি, এখন ব্যাকে চলে আসবো। এখন এই যে দেখতে পাচ্ছি এখানে আমাদের কার্ডটা কিন্তু এই যে এটা আমাদের কার্ড, ঠিক আছে। আমরা মূলত এই কার্ডটাতে ফেসবুক অনলাইনে সকল প্ল্যাটফর্মে কম বেশি বুস্টিং করে থাকি, আপনারাও করতে পারবেন। তো অবশ্যই এখানে হচ্ছে আমাদের রেফার লিঙ্ক থেকে যদি আপনারা অ্যাকাউন্ট করেন তাহলে প্রপারলি আপনারা সাপোর্ট এবং গাইডলাইন পাবেন। তো প্রথমত ক্রোম যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে, ঠিক আছে। তার ডিসক্রিপশনে যে লিঙ্কটা থাকবে ওই লিঙ্কটা কপি করতে হবে, কপি করে তারপরে পেস্ট করতে হবে যে কোনো একটি ব্রাউজারে। যে কোনো ব্রাউজারে পেস্ট করার পর এরকম চলে আসবে আপনাদের সামনে, ঠিক আছে। তারপর এখানে একটা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিবেন। তো আমরা অ্যাক্টিভ ইমেল দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে হচ্ছে আপনারা ডান পাশে গেট কোডে ক্লিক করবেন, তাহলে ক্যাপচা আসবে, ক্যাপচা ফিল আপ করতে হবে আমাদের, ঠিক আছে। তো একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন তিনটা ছবি, প্রথমে একটা মাছ, ঠিক আছে। ছবির উপরে এইগুলো মিলাইতে হবে, তিনটা যদি মিলে যায় তাহলে আমাদের ইমেইলে 6 সংখ্যার ওটিপি কোড আসবে, সেটা আমরা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করে গেট it now click করলে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, ঠিক আছে। তো আমাদের ইমেইলে অলরেডি 6 সংখ্যার ওটিপি কোড চলে এসেছে। অ্যাকাউন্ট খোলা একদম ইজি, কোনো সমস্যা হলে, বুঝতে প্রবলেম হলে টেলিগ্রামে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। ডলার ডিপোজিট করা, অ্যাকাউন্ট ভেরিফাইড করা, কার্ড কিভাবে নেবেন, A to Z support পাবেন। তবে কথা হচ্ছে একটি, আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলতে হবে, ডিসক্রিপশনে যে লিঙ্ক দেওয়া থাকবে ওই লিঙ্ক থেকে, তাহলে আপনারা প্রপারলি সাপোর্ট পাবেন। কার্ড নেওয়ার পরেও কোনো প্রবলেমে পড়লে হেল্প বা সাপোর্ট দিব, ঠিক আছে। তো গেট it now click করতে হবে। তারপর নিচের দিকে দেখবেন এখানে ডাউনলোড Redotpay অ্যাপসটা এখান থেকে ইনস্টল করে নেবেন, ঠিক আছে। আমাদের যেহেতু ইনস্টল করা আছে আমরা ওপেন করতেছি। প্রিয় বন্ধুরা, নিউ যখন আপনারা অ্যাপসটা ওপেন করবেন ডাউনলোড করে, তখন এরকম অপশন আসবে। ব্রাউজার থেকে যে ইমেলটা দিয়ে সাবমিট করছেন ওই ইমেলটা এখানে পেস্ট করে দিবেন, তারপর এখানে নেক্সটে ক্লিক করে দিবেন, ঠিক আছে। সো নেক্সটে ক্লিক করার পর এখান থেকে হচ্ছে ওই ইমেলটা দেখবেন, এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। ইমেলের পাসওয়ার্ড দিলেও হবে, নতুন পাসওয়ার্ড সেট আপ করলে হবে। তারপর এখান থেকে গেট it now click করতে হবে ডান পাশে, ঠিক আছে। তাহলে আপনাদের ইমেইলে আবার 6 সংখ্যার ওটিপি কোড যাবে। তো দেখতে পাচ্ছেন ডান পাশে ক্লিক করার সাথে সাথে আবার আমাদের ওটিপি আছে, এটা আমাদের আবার ফিল আপ করতে হবে। তাহলে আমাদের ইমেইলে আবার ওটিপি কোড যাবে 6 সংখ্যা, ঠিক আছে। তো অলরেডি ইমেইলে আবার ওটিপি অলরেডি চলে আসবে, আমরা ওই ওটিপি কোড কপি করে নিয়ে আসে এখানে পেস্ট করব। হ্যাঁ, আমাদের ইমেইলে আবার ওটিপি কোড চলে আসছে, আমরা ইমেলটা ওপেন করতেছি।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের 6 সংখ্যার ওটিপি কোড আবার চলে আসছে, এটা আমরা কপি করে নিলাম। এখন আমরা এখানে পেস্ট করে দিব, ঠিক আছে? এখানে পেস্ট করে দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করব, তাহলে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমরা এখন নেক্সটে ক্লিক করতেছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে সাকসেসফুল, $5 বোনাস পাইছি। এভাবে আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলার পর উপরে এই যে বাম পাশে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে প্রোফাইলের একটা স্ক্রিনশট দেবেন, আমরা মিলিয়ে দেখবো। আমাদের রেফার করে যদি আপনাদের অ্যাকাউন্ট হয়ে থাকে আমাদের রেফার লিঙ্ক থেকে, অবশ্যই আপনারা প্রপারলি সাপোর্ট পাবেন, ঠিক আছে? এভাবে এখানে অর্ডার কার্ড করে কিভাবে আপনারা কার্ড নেবেন, মোবাইল নাম্বার ভেরিফাই করবেন, আইডেন্টি ভেরিফাই করবেন ভোটার আইডি কার্ড দিয়ে, বা ভেরিফিকেশন যদি না হয় কোনো প্রবলেম হলে সেটা কীভাবে সলভ করবেন, এভরিথিং সাপোর্ট পাবেন। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? এখানে ডিপোজিট করতে হয় কীভাবে, ডলার লোড করতে হয়, এভরিথিং সাপোর্টের জন্য টেলিগ্রামে মেসেজ করবেন। মাস্ট একটা কথা, আমাদের রেফার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট না করলে কোনো সাপোর্ট পাবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, ঠিক আছে? অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।